আফগানিস্তান আছে, আমরা আছি। আমরা এতদিন হালকা পাতলা একটু নিরাপদে ছিলাম, বুবু ছিল, বুবু নেই, এখন সমস্যা। আবার কি বুবু ফিরে আসুক আমরা চাই? বুবু আল্লাহর কাছে চলে যা, যা করেছে বুবু আল্লাহর কাছে যে যা পাওনা তাই পাক, আর আশা লাগবে না। অন্তত আল্লাহ আমাদেরকে শান্তি, স্বস্তি, নিরাপত্তা দেবেন এই দেশটা যদি শিরিক মুক্ত হয়। দুই নম্বরে কি? জুলুম। যেহেতু বেজুলমিন, এই দুইটা অর্থ বহন করে, একটা হচ্ছে শিরিক আর একটা জুলুম। তাহলে শিরিক মুক্ত জীবন তৈরি করা দরকার কিভাবে? আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পৃথিবীতে পারে? সন্তান দিতে পারে শুধুমাত্র কে? মেয়েরা যারা এসেছে, যদি বিয়ের পরে আশি বছরের ছেলে মেয়ে না হয়, কোন বাবার কাছে কবরে মাজারে যাবে? কোথায় যাবে? শুধু আট রশিতে যাওয়া যায়, আর ওই যে নলতায় যাওয়া যায়। হ্যাঁ, আশা শুনে না নলতা? কোন কাঠি মাটিতে যাওয়া যাবে না। সন্তান হয় না বলে অনেকে তাবিজ ঝোলায়। আরে ভাই, তাবিজ ঝুলিয়ে আপেল পড়া নাই। আমার কাছে একজন আপেল পড়িয়েছে, এই যে সেদিন বগুড়া, হুজুর আপেল পড়িয়ে দেন তো। আমি সূরা ফাতিহা পড়ে যে ফু দিয়েছি, আমার কানের কাছে মুখ নিয়ে বলছে, এমন আপেল পড়বেন যেন ছেলে হয়। আপেল দিলাম ফেলে, হুজুর আপেল কই? ফেলে। আরে আপেল পড়ে যদি ছেলে হইতো আমার ম্যাডামের তিনটা মেয়ে হইতো না। ওরে খালি আপেল খাওয়াতাম। কি বিশ্বাস মেয়েদের, মেয়ে লোকেরা আবেগ প্রবণ তো, কিছুতে কিছু হলে যদি শোনে যে নলতা এখন এক ফুতে মানে একটা কিছু হয়ে যাচ্ছে, আপনি এখানে ওরে তিন চারটে দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবেন, আল্লাহর দোহাই দিয়ে রাখতে পারবেন না, ফিটে চলে যাবে। না, এই শিরিকটা বন্ধ করা দরকার মেয়েদের ভেতর থেকে। আল্লাহ যেটা পারে, সন্তান দেওয়ার মালিককে পৃথিবীর কাউকে আল্লাহ দিয়েছে? হেদায়েত দেওয়ার মালিকানা কাউকে দিয়েছে? না, এগুলো মালিককে আরো জোরে বলেন। দুই নম্বরে, এই পৃথিবী যেহেতু বানিয়েছেন আল্লাহ নিজে, নাকি অন্য কাউকে সাথে নিয়েছে? আলালাহুল খালকু ওয়াল আমরু, জেনে রাখো এই সৃষ্টি যার, হুকুম, বিধান, আইন এটা চলবে তার। সুতরাং আল্লাহর এই সৃষ্টি জগতে হুকুম চলার কথা কার? এখন যারা অন্যের হুকুম, সে বাবার হুকুম হোক, স্বামীর হুকুম হোক, চাচার হুকুম হোক, নেতার হুকুম হোক, পৃথিবীর কোন মানুষের হুকুম আইন যদি কেউ জারি করার জন্য চেষ্টা করে, এর জন্য যদি আপনি দল করেন, এর জন্য যদি ভোট করেন, যা করবেন আপনি শিরিক করছেন হামজার সাথে না আল্লাহর সাথে? এরকম শিরিক বাংলাদেশে নেই, এই সাতক্ষীরায় করে না।
আপনাকে আমি বাঁচাতে চাই ভাই, আমার কোনো লাভ নেই কুষ্টিয়া থেকে এই যে প্রায় দুইশো কিলোমিটার এত দূর এসে এ করা কথাগুলো বলার। আমি আমি একেবারে যে আয়াত পড়েছি, আয়াতে সরাসরি যে কিছু কথা বলে চলে যেতে পারব। তা আমি চাই আপনারা যেন জাহান্নামে না যান, বেঁচে যান। দুনিয়ায় এখন আখিরাতে শান্তি, স্বস্তি, নিরাপত্তা আমরা যেন পাই। কি এটা আমরা চাই না? তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কোন আইন যারা কায়েম করতে চায়, আজকে থাকে সব তালাক দিয়ে চলে আসা লাগবে। এটা যদি না করতে পারে তাহলে আপনার এই মাহফিলে আসার দরকার নেই ভাই। আপনি এমনি জাহান্নামে যাবেন, আপনি যান, আরো দুইটা লাথি দিয়ে আপনার আপনার কি মন খারাপ হয়ে গেল? না, লাথি দিতে চাই, আপনার লাথি দেবে না কি দেবে? আমি তো লাথি দিতে চাচ্ছি আর ফেরেশতারা ধাক্কা দিতে দিতে নিয়ে যাবে যদি শিরিক করে মারা যায়। ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। যুমারা মানে কি? ধাক্কা দেওয়া। আমি তো লাথি দিতে চেয়েছি, মন খারাপ হয়ে যাচ্ছে, ওরা ধাক্কা দেবে। সুতরাং আজকে থেকে এই শিরিক বন্ধ হওয়া চাই, বিশেষ করে সাতক্ষীরা। বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা জানি একমাত্র জেলা যেটাকে কাশ্মীর বলা হয়। এত অত্যাচার বাংলাদেশের কোন জেলায় হাসিনা করে না। বুলডোজার দিয়ে পর্যন্ত আপনাদের ঘর বাড়ি ভেঙে দিচ্ছে। এই জেলায় না সেটা? আমি তো জেলে বসে বসে পত্রিকায় দেখতাম যে বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে সাতক্ষীরার ঘর বাড়ি। ওদিকে চাঁপাইনবাবগঞ্জ, ওদিকে চট্টগ্রাম, এই তিন জেলার উপরে সবচাইতে বেশি কিয়ামত নাযিল হয়েছে। এই জেলায় যদি শিরিক থাকে এটা তো কেমন না, এটা তো রেকর্ড হচ্ছে। এজন্য আজকে থেকে ভাই তওবা করেন। আপনি যদি শিরিক করতে চান তো অন্য জেলায় যান, গোপালগঞ্জে চলে যান। হ্যাঁ, এই জেলায় থাকতে পারবেন না, কারণ এই জেলায় যারা থাকবে খাঁটি ইমানদার থাকবে। শিরিক করলে আপনি অন্য জেলায় চলে যান, অথবা বর্ডার খোলা আছে, ভোমরা বর্ডার, একেবারে আল্লাহ রাস্তায় চলে যান। যে মন মতো শিরিক করেন কোনো অসুবিধা নেই। এ জেলায় যারা থাকবে শিরিক করলে ওই এলাকাকে আল্লাহর রহমত শূন্য করে দেয়, আর আপনার কারণে ভালো মানুষগুলো মরবে। এই জন্য শিরিক করা যাবে না ভাই। আল্লাহ যেটা পারে, যেহেতু অন্য কেউ পারে না, পৃথিবী বানিয়েছেন আল্লাহ, অন্য কেউ বানিয়েছে বলেন? তাহলে আইনও চলবে কার? অন্য কেউ আইন দিতে পারে না? পারে না। আল্লাহর আইনের বাইরে যারা কাজ করছেন, আমি আপনার হাতে পায়ে তো পাটায় পাটায় এদিকে নিয়ে আসেন, আমি পা ধরে বলছি, আপনি কিন্তু জাহান্নামে যাচ্ছেন ভাই, আপনি ফিরে আসেন। এরপরও যদি বিবেকের দরজা কারো না খোলে, আমার মনে হয় ও ওর বিবেকের উপরে কুকুরে পোশাক করছে। ও বলছে ঠিক।
আশা করছি আপনি ফিরে আসবেন। এত বড় কথা বলতাম না, যেহেতু আয়াত এসে গেছে সামনে, এই জন্য বললাম। আজকে থেকে এই জমিনে আইন চলার কথা যার, চেষ্টা করবো আইন চলবে তার। আরো জোরে বলেন। আর এটা কি ফেরেশতারা এসে করে দেবে? আমাদের করা লাগবে। আজকের মাহফিলে এতক্ষণ এই দুইটা পয়েন্টের উপরে কথা বলার জন্য সময় নষ্ট হয়নি, গুরুত্বপূর্ণ কথা এসে গেছে। জীবনে যেন আর একটা জুলুম কারো না থাকে। জুলুম কি? যে জিনিস যেখানে থাকা দরকার ওইটা ওই জায়গায় না রেখে অন্য জায়গায় রাখার নাম হচ্ছে জুলুম। আপনি কি আওয়াজ কমাচ্ছেন বাড়াচ্ছেন? আমার গলা ভেঙে গেলে কিন্তু আপনার সমস্যা আছে। আওয়াজ বাড়িয়ে দেন, কানে আওয়াজ নেই। সুতরাং যে কথাটা তুললাম, যে জিনিস যেখানে রাখা দরকার ওটা যেন এখন থেকে ওই জায়গায় রাখা হয়। এই কোরআন শরীফ থাকার কথা শুধু বাড়ির টাকের উপরে, কোথায়? এটা যেহেতু উঁচু জায়গায় থাকবে। ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয় এটা সম্মানিত কোরআন, সম্মানের জায়গায় রাখা দরকার। আমরা জানি বাংলাদেশের সবচাইতে উঁচু জায়গা এখন সংসদ ভবন, এর চাইতে উঁচু জায়গা আছে আর? আগামীতে যদি যারা আসবে এরা যদি বলে যে আমরা কোরআন সংসদে দিতে চাই, তাদেরকে আপনি নির্দ্বিধায় রায় দেবেন, ভোট দেবেন। এটা যদি কারোর কাছে রাজনীতি মনে হয়, এদিকে আসেন। আমি চাই রবিউল বাশার সংসদে যাক না, জীবনও আমি চাই না। উনি যদি জোর করে চেয়ে নেয় যে আমারে দেওয়া লাগবে, আমি আমার বাবার কথা ওখানে যেয়ে বলবো, জীবনও ওনারা ভোট দেবেন। তো উনি যদি বলে আমি এইটা বুকে নিয়ে যেয়ে প্রথমই সংসদ অধিবেশনে আমি বলতে চাই নামাজের বিল কায়েম করা লাগবে, তিনশো এমপি সামনে বাংলাদেশে হবে, এরকম একশো একান্ন জন যদি রবিউল বাশার যেতে পারে, একদিনে নামাজের বিল, যাকাতের বিল, ভালো ভালো কাজের বিল, অন্যায় কাজ বন্ধ হওয়ার বিল সব চালু হয়ে যাবে। কারণ এই কথাটা বলে ওনারা আমাদের কাছে ভোট চাবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ। আমি যদি ইমানদারদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, প্রথম নাম্বারে তাদের কাজ হবে নামাজের বিল আনা। ওনারা যদি না করে ওইটা জীবনে ওনাদের ভোট দেবেন না। যারা করবে আপনি তাদেরকে দেবেন। কারণ আমরা ব্যক্তিগত কোনো কিছু চাই না, আমরা চাই আল্লাহর নির্দেশ। এক কথা বলেন না কেন? মালিক যিনি, হুকুম তার। রবিউল বাশারের সাথে আমার রক্তের সম্পর্ক নেই, আত্মীয়তার সম্পর্ক নেই, কিন্তু সম্পর্ক আছে একটা কোরআন। উনি যদি কোরআন না পড়ে, কোরআন না বোঝে, কোরআন কায়েমের চেষ্টায় না থাকে, উনি না। এখানে অন্য যে করবে আমি তার পক্ষে আজ কথা বলে যাব, আল্লাহর কসম আমি তাই করব। কারণ উনিও যা না আমার কাছে, আপনিও তা। আপনি যেহেতু আল্লাহর কোরআনের পক্ষে কাজ করেন না, এই জন্য আপনার পক্ষে আমি বলি না। আপনি যদি করতেন, আল্লাহর কসম আমি আপনার পক্ষে কথা বলতাম। আমি যেটা পাই ওনার ভেতরে সেটা বলছি।
এই জন্য জুলুম হচ্ছে সবচাইতে বড় জুলুম, কোরআনে কারিমকে যেখানে রাখা দরকার ওখানে না রাখা। আমরা এবার এই জুলুম বন্ধ করতে চাই। এই চুয়ান্ন বছর আমরা বন্ধ করতে পারি না। খালি এক একজন এসে কান্নাকাটি করে, আমার কেউ নেই, কেউ নেই, আমরা পাগল। আপনার কেউ নেই, আমরা করবো। আপনার কেউ নেই, আমরা কি করব? এবার যদি কোনো মানুষ ভুল ধরে আসে যে আমারও কেউ নেই, কেউ নেই, কেউ নেই, আমি কি করব? আমি তাকাবো আমার আল্লাহ কি বলেছে, রাসূল কি করেছে। এক কথা বলে না কেন? বলেন রাসূল এই সমস্ত করেছে, ভোট চেয়ে বেড়াতো। আরে ভাই, সিস্টেমটা পাল্টিয়েছে। তো বিশ্বনবী যদি রাজনীতি না করতে তাহলে রাষ্ট্রনায়ক হতে পারতে? উনি যে দশ বছর কোরআন দিয়ে এই রাষ্ট্র চালিয়েছিলেন, এটা কি মিথ্যা কথা? তেরো বছর মাইর খেয়েছে আর দশ বছর রাষ্ট্র চালিয়েছে কি দিয়ে? আরো জোরে। এটা আমরা দেখতে চাই না। চুয়ান্ন বছর তো দেখেছি কোরআন বাদ দিয়ে চলেছে, এই জন্য কাঙ্ক্ষিত মানে শান্তি আসে না। এবার আসবে আমার আশা, এবং আমি নিজের কাছ থেকে দেখতে পাচ্ছি আগস্টের পাঁচ তারিখের আগে এই দেশে মানুষ খালি একশো জনের পনেরো জন বলতো আমরা রাষ্ট্রীয়ভাবে ইসলাম চাই, মাত্র পনেরো জন, তার ভেতরে বাশার সাহেব একজন। কিন্তু এখন এই যে এপ্রিল মাসে যে জরিপ এসেছে, মার্চ মাসে একটা জরিপ পেয়েছিলাম, ছেষট্টি জন বলতো আমরা ইসলাম চাই, আর এখন বলছে সাতাত্তর জন। এমনি অনেকের মাথা খারাপ হয়ে গেছে এই কারণে। সাতাত্তর জন মানুষ এখন বলছে যে আমরা ইসলাম এদেশে কায়েম হোক এটা চাই, এমনকি হিন্দু পর্যন্ত। এই গোবিন্দ পরামানিক একটা হিন্দু না, ও পরশু দিন এটা জানিয়েছে লাইভ করে যে আমরা চাই এদেশে কোরআনের বিধান কায়েম হোক, তাহলে আমরা নিরাপত্তায় থাকতে পারি। হিন্দু যদি এই কথা চায়, এই কথা বলে, তা আমরা কি হয়েছি? এখনো তো সে মুসলমান, তার তো মুসলমানই দেওয়া হয়নি, আর আমাদের মুসলমানই দেওয়া আছে নাকি মুসলমান বাদ দিয়ে কেউ আছে না? দু একজন তো আছে। এই যে এটা মুসলমান দিয়েছে, এই যে এটা এখন ওই যে পেছনে রয়েছে, হ্যাঁ, এরকম দু একটা হিন্দু আছে, এগুলো বাদ দিলাম, বাকি আমরা যা আছি সব মুসলমান না? এক কথা বলছেন না? ওনারা যদি চায়, আমরা এটা চাইতে পারি না। দল মতার দেখা দেখা যাবে না। এখন দেখবো যে চুয়ান্ন বছরে যেটা দেখি নাই ওইটা দেখবো। এবার আমরা চাইবো বাংলাদেশের তিনশো এমপির একশো একান্ন জন এটা বুকের ভেতরে নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে যেন সংসদে যেতে পারে।
আর সংসদ থেকে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি উনি একটা শিরিক তুলে দিয়েছিলেন। আগে সংসদে যাওয়ার সময় মাথা এভাবে ঝোঁকানো লাগতো, এইভাবে, আবার বের হওয়ার সময় এইভাবে। ওই স্পিকারকে সম্মান জানাতো, মাথা ঝোঁকাবে মানুষকে স্পিকারের সামনে না আল্লাহর সামনে। উনি বলেছিলেন এটা শিরিক, এটা আমরা হতে দেব না। উনি বিল পাশ করে উত্থাপন করার পরে পাশ হয়ে আজ পর্যন্ত এটা ঠিক আছে। এখন আর এভাবে শিরিক করা লাগে না। একজন মানুষ যদি এরকম একটা শিরিক তুলে দিতে পারে, এরকম একশো একান্ন জন হলে কি হবে আপনি টের পাচ্ছেন? মিনি জান্নাত হয়ে যাবে বাংলাদেশটা। মাইক গরম ভেঙে যাচ্ছে। আপনার আওয়াজ তো মনে হচ্ছে কিছু করছেন অথবা সমস্যা, যে কোনো একটা আওয়াজ বাড়িয়ে দেন। মাহফিলে এতক্ষণ পর্যন্ত যিনি কথা বললেন মাওলানা ইয়াসির আরাফাত, মাওলানা আব্দুল হান্নান ওমর, মাহফিলের প্রধান অতিথির আজকে এখানে যিনি বসা আছেন হাজার হাজার আলেমের উস্তাদ। আমার যদি ওই জায়গায় না বসে আমার দাঁড়িয়ে কথা বলার দরকার ছিল। আমি ওনার ছাত্রের ছাত্র না, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ হামজা বানিয়েছে এই পৃথিবীতে। বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, মুহাদ্দিস নামের আগে লেখা আছে, তার মানে উনি হাদিস পড়া, কোরআনের হাফেজ, সাবেক জেলা আমির এবং কেন্দ্রীয় শুরা সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনাদের এই আসনে জামাত ইসলাম কর্তৃক মনোনীত নমিনি হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস রবিউল বাশার আতাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। সামনে বসায় মাহফিলের প্রধান আকর্ষণ যারা সম্মানিত শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের খাদিজা, ফাতেমা, আয়েশা উত্তরসূরি মা এবং বোনেরা, সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের মাধ্যমে রাসূলের উপরে দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আমরা আরম্ভ করছি। আমার আজকের আলোচনার বিষয় ফিরে যাওয়া। কি বললাম? গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় এই বিষয়টা আজকে দেখতে পাচ্ছি, এই জন্য একটা বললাম। সূরা মায়েদার চুয়ান্ন নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন তাফসীরের মূল নীতি যেগুলো আছে, উসুলে তাফসীরের প্রায় পনেরোটা মূল নীতি আছে, এগুলো সব বলতে গেলে আমাদের সময় কভার করবে না, এই জন্য একবারে চলে যাচ্ছে আয়াতে। তেলাওয়াত যেহেতু সুন্দরভাবে করেছি, আমরা অর্থ করে তাফসীরে যাব। আল্লাহ ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের ভেতরে কেউ যদি আল্লাহর দ্বীন থেকে ফিরে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন, অতি শীঘ্রই আল্লাহ এমন একটা জাতি, এমন একটা দল তোমাদের উপরে তৈরি করে দেবেন। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, যারা আল্লাহকে ভালোবাসবে আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। এ পর্যন্ত থাক। আল্লাহ যেহেতু সবাইকে এখানে ডাক দেয়নি, শুধুমাত্র ইমানদারকে ডাক দিয়েছে, এই জন্য যদি কোনো বেঈমান এখানে থাকেন আপনার জন্য এ আয়াত না, আপনার জন্য আলাদা আয়াত আছে। এই জন্য বেঈমান থাকলে চলে যান। এই যা যান, চলে যান। বেঈমান থাকা লাগবে না। যেটা উঠবে এখন থেকে মনে করবেন ওটা আর ইমানদার না, ওটা কি? যেহেতু আল্লাহ শুধু ইমানদারকে এখানে ডাকলেন, শুধু ইমানদার যেতে পারে না, আমাদেরকে আল্লাহ ডাক দিয়েছেন মাইয়ার তাদ্দা মিনকুম, তোমাদের ভেতরে যে বা যারা কোন ব্যক্তি যদি আন দীনিহি, আল্লাহর দ্বীন থেকে, ইয়ার তাদ্দা শব্দ আছে তাফসিরে ইবনে কাসিরের ভেতরে পেয়েছি, ইরতিদাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে হক থেকে বাতিলের দিকে ফিরে যাওয়া। এই বাংলাদেশে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমরা অনেকের চরিত্র দেখতে পাচ্ছি, ওরা আল্লাহর দ্বীন থেকে, ইসলাম থেকে, হক থেকে ফিরে চলে যাচ্ছে বাতিলের দিকে। কিন্তু যাওয়ার সময় একটা দোষ দিয়ে যাচ্ছে, আল্লাহকে তো দিতে পারে না, আল্লাহর পথে যারা চলে তাদের চরিত্রের উপরে। সারা বাংলাদেশ যেহেতু ঘুরছি, আমি দেখছি অনেকেই কিন্তু চলে যাচ্ছে, যাওয়ার সময় বলছে আমরা ইসলামী দলগুলো আজ পছন্দ করি না, তাদেরকে আজ পেছনে থাকে না, রায় দেয় না, ভোট দেয় না, যায় বলেন একটাই কারণ, তাদের এই দোষ আছে। কোন দোষ? একাত্তর। কোন দোষ? চুয়ান্ন। কোন দোষ?
বিভিন্ন রকমের দোষ তাদের নামের ঘাড়ের উপরে চাপিয়ে দেয়।
পেছন নিয়ে কেউ যদি পড়ে থাকে সে সামনে এগিয়ে যেতে পারে না। আমরা আহ্বান জানাবো, বাংলাদেশে রেকর্ড হচ্ছে, এই দেশে আমরা যারা এখন আছি আগস্টের পাঁচ তারিখের পর থেকে বিশেষ করে আমরা যেন পেছন নিয়ে টানাটানি না করি, আমাদের টানাটানি করা লাগবে সামনে নিয়ে।
আপনি পেছনে নিয়ে পড়ে থাকলে তাহলে পেছনে চলে যান। সে জন্মের সময় আপনি একটা বীর্য ছিলেন, কি ছিলেন বলেন বলেন? এই বীর্যের দিকে আপনি ফিরে চলে যান তো। এখন বীর্যের দিকে ফিরে
যাওয়া যেমন সম্ভব না, তাহলে আপনি পেছন নিয়ে টানাটানি না করে সামনের দিকে এগিয়ে যান। যেহেতু আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা পরিকল্পনা নিয়েছি,
এই দুই বছর বা পাঁচ বছরের জন্য আমার একটা সিদ্ধান্ত আছে, আমি এই এই কাজ করে অমুক জায়গায় যেতে চাই। আগস্টের পাঁচ তারিখের পরে দেশে আমরা যারা আছি, যারা জুলুম করেছিল তাদের জুলুমের ফল তারা অনেকে পাচ্ছে, অনেকে পালিয়েছে। আমরা যারা অন্তত আছি এই স্বাধীন দেশে এখন একটা পরিকল্পনা সামনে নিয়ে গিয়ে যেতে চাই, নাকি পেছিয়ে যাবে? যে হাদিসটা পড়েছিলাম, এই হাদিসের বাংলা ব্যাখ্যা হচ্ছে মানে দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না, যে জিনিস তোমার না, কোন ব্যক্তি যদি ওই জিনিসটা তার নিজের দাবি করে তার নিজের আয়ত্তে রেখে দেয়, নবীজি বলেন এক নম্বরে তার শাস্তি হবে ফালাইসা মিন্না, সে আমার উম্মত আর থাকবে না। বুঝেছে? এই কথা বুঝতেছেন? যে জিনিস আপনার ছিল না ওটা যদি আপনি নিজের আয়ত্তে নিয়ে বলেন এটা আমারই, কত বড় মারাত্মক অপরাধ করলেন আপনি, টের পাচ্ছেন না। ফালাইসা মিন্না, ওই দিন থেকে আপনি নবীর উম্মতের ভেতরে আর নেই। হ্যাঁ, আপনি নামাজ পড়তে পারেন, আপনি রোজা রাখতে পারেন, আপনি হজ করে আসতে পারেন, আপনি দাড়ি রাখতে পারেন, আপনি জুব্বা গায়ে দিতে পারেন, আপনার বউ পর্দায় থাকতে পারে, কিন্তু আপনি নবীর উম্মত না। এখন বলেন দাড়ি রাখলাম, জুব্বা গায়ে দিলাম, বউ আমার সেই বোরকা পরে আছে, তাও আমি নবীর উম্মত না? মানে আমি বাইরের দেশে যখন যাই, এই যে থাইল্যান্ডে গিয়েছিলাম, এই সিঙ্গাপুরে, মালয়েশিয়া, যে সমস্ত অমুসলিম দেশে আমি ঘুরি, ওখানে যেয়ে দেখি ট্রেনের ভেতরে চলার সময় বিশাল জুব্বা গায়ে দিয়ে, পাগড়ি মাথায় দিয়ে, এত বড় বড় দাড়ি, হাতে তসবিহ, পাশে মেয়ে লোক আছে এমন পর্দা করা, খাস পর্দা, হাতে পায়ে পা মোজা দেওয়া, মুখ না চোখও দেখা যায় না, সামনে মেকআপটা ঠেলে দিয়েছে এমন ভাবে আপনি বুঝবেন না। জিজ্ঞাসা করি, hello brother, what is your name? ভাই আপনার নাম?